নমস্কার বন্ধুরা, তোমরা কি 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে? তাহলে তোমাদের জীবন বিজ্ঞানের চিত্রর সাজেশান মাত্র দুটি চিত্র বলে দেবো, যার মধ্যে অবশ্যই তোমাদের পরীক্ষায় একটি চিত্র পড়বে। প্রথম চিত্রটি হলো চোখের অক্ষিগোলকের লম্ববৃত্তাকার যে চিত্র, এবং দ্বিতীয় চিত্রটি হলো প্রতিবর্ত পথ। এই দুটি চিত্র ভালো করে প্র্যাকটিস করে যাও। এর দুটোর মধ্যে মাধ্যমিক 2025 সালে যে কোনো একটি তোমাদের পরীক্ষায় আসতে চলে। এবং এই কয়েকটি চিত্র, মাত্র দুটি চিত্র তোমাদের ফাইনাল এবং স্কুলে টেস্ট পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা বাড়িতে বসে এই চিত্রগুলিকে বারবার অনুশীলন করো এবং সর্বোচ্চ 5 নম্বর হাতের মুঠোয় করে নাও। এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদমই ভুলবে না। নমস্কার।